বাইরে বাইরে বাইরে, আরে একটা একটা মারছি, একটা মারছি মারছি মারছি,
I'm red on ammo.
দেখা যায় না। আমার টিমমেটও কিন্তু সাহস পেতেছেন ওখানে যাওয়ার জন্য। এই যে এই যে একটা পাইছি, একটা একটা পাইছি, একটা পাইছি।
Taking fire. Changing mags.
Load up.
বাগো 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 বাগো।
Yes.
Taking fire.
আচ্ছা বাম দিকে বাম দিকে বাম দিকে। এ হে বন্ধু, ওদিকে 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 ওদিকে।
All squad mates are in the same.
ওরে আমার একটা টিমমেট ধরা খাইছে রে ভাই।
You're losing ground. Move it.
ওই যে ভাই ভাই সামনে চলো, ভাই সামনে চলো।
Got contact.
আসসালামু আলাইকুম। So friend, welcome back to my YouTube channel one second. বন্ধু, আজকে আমরা আবারও খেলবো Call of Duty Warzone. এখান থেকে আমি ফাইন্ড এ ম্যাচ দিয়ে দিলাম। তো লাইভে একটা ম্যাচ আজকে আমরা আবারও খেলবো এবং আমরা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছি যে প্লেয়ার সার্চিং চলতেছে। তো দেখা যাক আসলে কোন কোন প্লেয়ার আমার ভাগ্যে পড়ে। আর এটা হচ্ছে আমি। বন্ধু, তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অলে প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে একটা করতালি। সো বন্ধু, আমরা দেখতে পাচ্ছি তিনটা প্লেয়ার কিন্তু আমরা অলরেডি পাইছি। একজন পিসি থেকে খেলবে, একজন এক্সবক্স থেকে, একজন প্লে স্টেশন থেকে খেলবে। তো আমি কম্পিউটার থেকে খেলবো আর কি, পিসি থেকে খেলবো। সো দেখা যাক আজকে কি হয়, কতক্ষণ টিকে থাকতে পারি।
Enemies are dropping into the area. What?
So বন্ধু, শুরু হয়ে যাচ্ছে Call of Duty Warzone season five. এটা হচ্ছে আমি।
Battle Royale.
ওকে জাম। আচ্ছা আমি এদিকেই নামি, ব্রিজ বরাবর নামি। আমার একটা প্লেয়ার নামছে এখানে, সো আশা করি ভালোই থাকতে পারবো।
Targets are up. Go take them down.
কই রে ভাই, কেউ আছে কিনা জানি না। আচ্ছা আগে লুট করে লই। বা পাশে আমার একটা প্লেয়ার আছে, অসুবিধা নাই, থাকুক। সামনের ওই বিল্ডিংটাতে যাই। একটা নামছে, একটা নামছে।
Reloading!
Enemy soldier incoming.
কই রে ভাই, একটা বাইরে বাইরে বাইরে। আরে একটা একটা মারছি, একটা মারছি মারছি মারছি।
I'm red on ammo!
জানি না ওটা টিমমেট কিনা। এদিক দিয়ে এদিক দিয়ে। দুইটা শেষ, দুইটা শেষ।
I need max!
এটা আমার লোক, এটা আমার লোক। বাইতাছে বাইতাছে আইতাছে আইতাছে। আরে কতগুলা রে ভাই, এক লোক অনেকগুলো আসছে। আচ্ছা এটা আমার লোক, আমার লোক।
Your squad's in the safe zone. Yes.
Taking fire!
আচ্ছা বাম দিকে, বাম দিকে, বাম দিকে। এ হে বন্ধু, আচ্ছা আমি গু লাগে যাবো এখন। এটা সাথে বই রয়েছে, অসুবিধা নেই। গু লাগে দেখি কি হয়। মোটামুটি দুইটারে ভালোই দিছিলাম।
They survive, they redeploy.
Okay গুলোকে কিন্তু একটাই চান্স।
Success means re elimination.
No coming!
Enemy eliminated.
শেষ শেষ বন্ধু, পারছি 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 পারছি, দিচ্ছি। ওকে ওকে, আমার টিমমেটদের যেখানে আছে সেখানে নামবো।
Redeploy to the A O!
এই যে টিমমেট সামনে। এরে টিমমেট তো অনেক দূরে।
Squad mate redeploying to the A O.
যাক, একটা চান্স পাইছি, আর কিন্তু চান্স পাবো না বন্ধু, এজন্য খুবই সাবধানে খেলতে হইব, জোনে চলে যেতে হইব।
Won the fight.
আচ্ছা, আমার টিমমেটও কিন্তু একটা গুল লেগে গেছিল, সে কিন্তু ফিরে আসছে।
Enemies are dropping into the area. Watch the skies.
এই যে আরেকটা টিমমেটও চলে আসছে,
Deployment.
সামনে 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 মারছে, ওরা মারছে, একসাথে থাকি। সো বন্ধু, যেহেতু জোন আসতেছে, জোনে চলে যাই। আর মাত্র দুইটা টিম আছে, আমরা আর একটা টিম আছে, ফাইনাল ফাইটিং হবে। সো একসাথেই থাকি। একটা স্নাইপার পাইলে ভালোই তো।
Gas is inbound. Marking new safe zone.
সামনে চলে যাই, এখান থেকে লাভ নাই, সবাই একসাথে থাকি, কারণ শেষ মুহূর্ত আর একটা টিম বাকি আছে। সো এদিকেই থাকি। এরে সামনে নিমি, সামনে নিমি, ওই যে ওই যে গাড়ি দিতেছে, গাড়ি দিতেছে, ভাই ভাই সামনে থাকো, সামনে থাকো। এই একটা স্নাইপার পাইছি, ওরা পাহাড়ের দিকে যেতে পারে। এক কাম করি, সাদু উডি বিল্ডিং এর ওদিকে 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 ওদিকে।
All squad mates are in the safe.
ওরে আমার একটা টিমমেট ধরা খাইছে রে ভাই।
You're losing ground. Move it.
ওই যে ভাই ভাই সামনে চলো ভাই, সামনে চলো।
Got contact!
এই বড় বড় একটা আছে, এই বড় বড় একটা আছে।
Buyback, ready to redeploy.
সাবধান সাবধান সাবধান, আমার টিমমেট একটা মারা গেছে ভাই। একটু আস্তে ধীরে খেলি এখন, যেহেতু শেষ সময়, আর মাত্র তিনজন আছে ওরা। দেখা যায় দেখা যায়, এই যে এদিকে এদিকে স্মোক মারছে, স্মোক মারছে। বাইরে ভাই নার্ভাস ঠেলা কথাই কইতে পারতাছি না। আরে আমি কি চাপ থেকে কি চাপ দিছি, স্মোক বাইরে গেছে। একটু ওয়েট করি, আমার একটা টিমমেট আছে, সে ওয়েট করতেছে। ওই যে দেখছি দেখছি দেখছি, জোনা এসে পড়বো, জোনা এসে পড়বো।
Gas is moving in. New safe zone located. No more fighting in the gulag.
দেখা যায় না। আমার টিমমেটও কিন্তু সাহস পেতেছেন ওখানে যাওয়ার জন্য। এই যে এই যে একটা পাইছে, একটা একটা পাইছে, একটা পাইছে।
Taking fire! Taking mags!
Load up.
বাগো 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 বাগো, চান শেষ করে লেছিল। আরেকটা আছে, আরেকটা আছে। এই স্নাইপারটা ঠিক আছে ভাই, আগে বাড়ো ভাই, আগে বাড়ো ভাই, আস্তে আস্তে আগে বাড়ো।
The top.
জোনাইতেছে ওরা কিন্তু পজিশন নিয়ে বয়ে রয়েছে।
Head.
নিচ দিয়ে আসো, নিচ দিয়ে আসো, নিচ দা।
Gas is closing in.
এখানে একটু ওয়েট করি, আর মাত্র দুইজন আছে, না একজন আছে, একজন।
জোনায় পড়তেছে। এই যে এই বরাবর, এই বরাবর লোড আউট ড্রপের এখানে আছে। দেখি আমি মারতে পারি কিনা লাস্ট কিল। আয় আয় আয়, অল্পের লেগা বন্ধু। আচ্ছা দিয়ে আমার টিমমেট কি করে, মার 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 মার। এমন আছে আমরা জিততে জিতে পারি। ও shit
Now finish this. Less than five.
Shit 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 বন্ধু, আমি থার্ড প্লেস হয়েছে আর কি, থার্ড হয়েছে আর কি, এবং কিল করছি কয়টা, তিনটা। সো বন্ধু এই ছিল আজকে গেম প্লে। আশা করি তোমাদের ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দাও এবং ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ তোমাকে।